নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাউ আমাদের দেশে অত্যন্ত পরিচিত একটি সবজি। বাংলাদেশের প্রায় সব জায়গায় লাউ পাওয়া যায়। আবাল বৃদ্ধ বনিতা সবাই লাউয়ের তরকারি খেতে পছন্দ করে। লাউ এর প্রায় ছিয়ানব্বই শতাংশই পানি। আজকের ভিডিওতে আমরা লাউয়ের উপকারিতা ও অপকারিতা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা জানব লাউয়ে কি কি উপাদান বিদ্যমান। Carbohydrate, protein, fat, vitamin B one, B two এবং vitamin C, phosphorus, calcium, potassium, nicotinic acid, খনিজ লবণ, আয়রন, ফাইবার সহ অন্যান্য উপাদান লাউয়ে বিদ্যমান থাকে। এখন আমরা জানব লাউয়ের উপকারিতা সম্পর্কে। লাউ ক্যান্সার প্রতিরোধ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করে। লাউ ওজন কমাতে সাহায্য করে, খাবার হজম করাতে সাহায্য করে, গলা বুক জ্বালা, পেট ফাঁপা, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লাউয়ের রস শরীরের ইলেকট্রোলাইটসের পরিমাণ বজায় রাখতে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে, তরলের ঘাটতি হতে দেয় না। লাউ খেলে ভালো ঘুম হয়। লাউ মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি একটি নিউরোট্রান্সমিটার, এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। লাউ ত্বককে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে, ত্বকের তৈলাক্ততা কমায়, ব্রণের প্রবণতা কমায়। এটি প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে সাহায্য করে, অস্টিওপোরোসিস ও অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায়, দাঁত ও হাড়কে মজবুত করে, লিভারের সুরক্ষা ধরে রাখতে সাহায্য করে। এখন আমরা জানব লাউ শাকের উপকারিতা সম্পর্কে। লাউ শাক ফলিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে প্রেগনেন্সিতে এর গুরুত্ব অপরিসীম। এর অভাবে বাচ্চার জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। এখন আমরা জানব লাউ এর অপকারিতা সম্পর্কে।
লাউ এর রস তেতো হলে তা খাবেন না, রস তেতো হলে তা বিষাক্ত হয়ে যায়। এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। লক্ষণ হিসাবে ডায়রিয়া, বমি, অস্থিরতা ইত্যাদি দেখা দিতে পারে। তাই লাউয়ের রস খাওয়ার আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন। অনেকের লাউ খেলে অ্যালার্জি হতে পারে। লাউ অতিমাত্রায় খাওয়া হলে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। লাউ অতিমাত্রায় রক্তের সুগারের পরিমাণ হঠাৎ কমিয়ে দিতে পারে এবং লাউয়ের অতিমাত্রায় শর্করার পরিমাণ হঠাৎ কমে যেতে পারে। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।